আজকের ভিডিওর বিষয় হচ্ছে DNS কি, এটা নিয়ে একটু সংক্ষেপে জানার চেষ্টা করব। DNS এর ফুল মিনিং হলো ডোমেইন নেম সিস্টেম, যেটাকে আমরা DNS বলি। তো এটা ইন্টারনেটের একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা। ডোমেইন যেমন www.google.com কে আপনার ঠিকানায় যেমন এত 142.50.36 এটাতে রূপান্তর করে। DNS কিভাবে কাজ করে? DNS ধরুন আপনি আপনার ব্রাউজারে facebook.com লিখেছেন, কিন্তু কম্পিউটার বা ইন্টারনেট facebook.com বুঝতে পারে না। তারা সংখ্যার মাধ্যমে আইপি ঠিকানা DNS এ কাজ করে। ধাপগুলো, আপনি ডোমেইন নাম টাইপ করেন, তখন DNS server দেখে ডোমেইনের সাথে আইপি ঠিকানা যুক্ত।